হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অনেকেই কিন্তু আমাকে comment করে জানতে চেয়েছিল যে স্যার আমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে। এই নিয়ে পর্ষদের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে আসছে, চলো আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। সাম্প্রতিক এ বছরে মাধ্যমিক পরীক্ষা তো শেষ, এবার ফল প্রকাশের আশায় দিন গুনছে পরীক্ষার্থীরা। সাধারণত মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবার পর পরবর্তী নব্বই দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। তবে তার পাশাপাশি আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার রুটিনও প্রকাশ্যে কিন্তু এসে গিয়েছে। সকলেই দেখেছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার কিন্তু রুটিন চলে এসেছে। চলো পরবর্তীতে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেব। চলতি ফেব্রুয়ারি মাসে দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে মাধ্যমিক পরীক্ষা হয়, তোমরা কিন্তু সকলেই জানো। আর মাধ্যমিক পরীক্ষা নিয়েও একাধিক তথ্য জানিয়েছেন কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার মতে চলতি বছরে পরীক্ষার্থীর সংখ্যা বিগত বছরের তুলনায় তেত্রিশ শতাংশ বেড়েছে, সেই তুলনায় পরীক্ষা কেন্দ্রের সংখ্যা একশোটি কমে গেছে। তোমরা কিন্তু সকলেই জানো। পরীক্ষা চলাকালীন সময় বেশ কিছু দুর্নীতিমূলক ক্রিয়াকলাপ নজর এড়ায়নি, সেই বিষয়ে জানিয়েছেন কিন্তু ব্রাত্য বসু, যা নিয়ে রীতিমতো চিন্তায় আছে কিন্তু কর্তৃপক্ষ। দুর্নীতির অভিযোগে মোট ছত্রিশ জনের পরীক্ষা বাতিল হয়েছে, তোমরা কিন্তু সকলেই দেখেছো। পাশাপাশি প্রশ্নপত্র ফাঁসের খবর ইতিমধ্যে বাইরেও বিভিন্ন স্কুলে কিন্তু ছড়িয়ে পড়েছে। পাশাপাশি সব মিলিয়ে সাঁইত্রিশটি স্মার্টফোন বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এই ঘটনাটি যে শুধু টাকার জন্য করা হয়েছে তা নয়, পাশাপাশি সরকারের বদনাম করতেও এই পরিকল্পনা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার সম্ভাব্য ফলাফলের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি বৈঠকে আলোচনা করে শিক্ষামন্ত্রী জানান, প্রতি বছরের মতো তিন মাস পরেই রেজাল্ট বের হওয়ার কথা রয়েছে, অর্থাৎ মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে রেজাল্ট বের হতে পারে। তার পাশাপাশি আগামী বছরে চোদ্দোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং চব্বিশে ফেব্রুয়ারি শেষ হবে। তোমরা কিন্তু দেখে নিলে মে মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে মাধ্যমিক দু হাজার চব্বিশের কিন্তু রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। এছাড়াও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হলো আগামী বছরে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে আর শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটি। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, গত বছরের তুলনায় এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু বেশি ছিল। এবছর পরীক্ষা খুবই সুষ্ঠুভাবে কিন্তু সম্পন্ন হয়েছে, তোমরা কিন্তু সকলেই কিন্তু দেখেছো। তবে প্রশ্ন ফাঁসের মতো বিচ্ছিন্ন ঘটনা এবছরও কিন্তু ঘটেছে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, কয়েকটি গ্যাং মিলিতভাবে এই প্রশ্ন ফাঁস করিয়েছে, তাদের চিহ্নিত করা হয়েছে। আগামী বছরও মাধ্যমিক পরীক্ষা নিয়ে এমন কড়াকড়ি থাকবে কিন্তু পর্ষদ। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিকের রেজাল্ট কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থীরা কিন্তু দুশ্চিন্তায় রয়েছে। তাই তোমাদেরকে বলবো এই আপডেটটি কিন্তু সবার কাছে তোমরা পৌঁছে দাও, তারাও যাতে এই ভিডিওটি দেখে কিন্তু উপকৃত হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, share ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।